সব স্বপ্ন ইচ্ছে কখনো পূরণ হয় না, কথাটা সত্যি। তবে আকাশ ছোঁয়ার স্বপ্ন পূরণ না হলেও মেঘে গা ভাসানো সম্ভব বান্দরবনে। দুপাশে শুভ্র সাদা মেঘ, সবুজের বুকে ছুটে চলা আঁকাবাঁকা উঁচু নিচু পথ যেন অন্তহীন। হাত বাড়ালেই যেন ছুঁয়ে দেয়া যায় মেঘদেরকে। মাঝে মধ্যে উকি দেয়া সূর্যের আলোয় উঁচু উঁচু পাহাড়গুলোর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণে। প্রকৃতির এত কাছাকাছি আসার, বুক ভরে নির্মল বাতাস নেয়ার আর স্বর্গীয় দৃশ্য দেখে চোখ জুড়ানোর মতন জায়গাই হলো বান্দরবান। বান্দরবান বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পার্বত্য চট্টগ্রামের একটি শহর। চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে ৭৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই শহরটি। শীতে কুয়াশার চাদরে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানে বেড়ানোর জন্য অনেকেই ছুটে আসেন দূর পাহাড়ে। শুধু শীত এবং বর্ষা নয়, সারা বছরই বৈচিত্র্যময় পাহাড়ি জেলা বান্দরবান। প্রকৃতি নিজেকে এ জেলায় মেলে ধরেছে আপন সাজে। তাই তো প্রকৃতির টানে আমরাও এবার শীতের শেষে গিয়েছিলাম বান্দরবনে। যদিও ভিডিওটি বেশ কিছুদিন আগের, তবে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করা হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি আমাদের বান্দরবান ভ্রমণ কেমন ছিল। তো সেদিন ছিল মার্চের ৫ তারিখ। আমরা রাতের খাবার দাবার শেষ করে ব্যাগপত্র গুছিয়ে রওনা হয়ে গেলাম। টিকিট যদিও নেওয়া হয়ে গিয়েছিল, তবে আমরা কিছুক্ষণ আগে রওনা হয়ে গেলাম। ঢাকায় আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, সেটা শেষ করে আমরা একদমই সময় নিইনি, পরদিনই বের হয়ে গেছি আর কি। যদিও শীতের একদম শেষের দিকে, তবে ঢাকায় শীত নেই বললেই চলে, তবুও দু একটা গরম কাপড় নিয়ে নিয়েছিলাম। বলা তো যায় না ওখানে গিয়ে কেমন কি ঠান্ডা থাকবে কি থাকবে না, এই কারণেই আর কি। তো আমরা একবারে চলে এসেছি কলাবাগানে। ওখান থেকে আমাদের যে মেইন বাস ওটা পাইনি, পরে কোস্টারে করে আমরা আরামবাগে এসে একবারে উঠে যাই আর কি। আমরা খাবার দাবার খেয়েই উঠেছিলাম, এজন্য বাড়তি কোনো খাবার দাবার নেওয়া হয়নি। আর আমি যদিও ভয়ে ছিলাম, কারণ বাস জার্নি আমার খুবই খারাপ লাগে, অস্বস্তি হয়, কিন্তু কিছু করার নাই। আর স্লিপারের টিকিট আমরা পাইনি, এ কারণে চেয়ার কোচেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এ পর্যন্ত ঠিকই ছিল, এ পর্যন্ত বললে ভুল হবে, কিছু দূর পর্যন্ত ঠিকই ছিল। ওই যে বললাম না, বাস জার্নি আমার খুবই খারাপ লাগে। ঘুরতে ভালো লাগে, কিন্তু বাস জার্নিটা একদমই ভালো লাগে না। তো ঠিকঠাক মতোই বসে ঠিকঠাক মতোই যাচ্ছিলাম।
কিছু দূর যাওয়ার পর মানে আমার যে কি অবস্থা হলো আমি বলে বোঝাতে পারবো না। কুমিল্লায় ব্রেক দেওয়ার পর সবাই ফ্রেশ হয়ে খাবার নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে এক কাপ চা নিয়েছি, তবুও এটা খেতে পারছি না। পুরো জার্নিটা আমার একদম বমি আর বমি, মানে এটা শেষই হয়নি একটা না, মনে হচ্ছিল যে আমি এখান থেকে ফিরে যাই। তারপর যখন ভোর হয়ে এসছে, নামাজের জন্য সবাই নেমেছিল, তখন আমি লাফ দিয়ে নেমে গেছি। আমার এত বেশি খারাপ লাগছিল, আর শুধু চিন্তা হচ্ছিল আমি ফিরবো কিভাবে, যাচ্ছি তো যাচ্ছি, ফিরবো কিভাবে। তারপর এই তো সকাল হয়ে গেছে, আলো ফুটে গেছে চারপাশে, আর ওদিকে আমার বমি থামার কোনো অপশন নাই, মানে চলছে তো চলছেই। মানে কি যে একটা বাজে অবস্থা। আসলে আশেপাশের লোকজনও থাকে, সেখানেও একটা পরিবেশ খারাপ হয় এরকম হলে। আসলে শারীরিকভাবে একটু অসুস্থও ছিলাম, আর ঢাকায় একটা প্রোগ্রাম ছিল, সেটা শেষ করেই আবার জার্নি, এই কারণেই হয়তো। তারপর আমরা নেমে গেলাম, আর আমাদের হোটেল বুক করাই ছিল, ওখানে আগে থেকে ভাইয়া অফিসের কাজে এসেছিল, এই কারণেই আমরা আবার তার সাথে যুক্ত হয়েছি, আমাদের কোনো প্রবলেম হয়নি। সে সব কিছু ম্যানেজ করে রেখেছিল, আমরা শুধু এসে আর কি তার সাথে যুক্ত হলাম। তো ভীষণ ক্লান্ত শরীর, বাসায় এসে কোনো রকম ফ্রেশ হয়ে ব্যাগপত্র রেখে আবার আমরা রওনা হয়ে গিয়েছিলাম আর কি। আসলে ঘুরতে এসে তো রেস্ট করা যাবে না, রেস্ট করলে তো আশেপাশে কোনো কিছুই দেখতে পাবো না। এই কারণেই ভাবলাম যা হবার হোক, বাইরে যাই ঘুরে আসি। আর চাঁদের গাড়িতে আমরা যাইনি, কারণ আমাদের সাথে বাবু ছিল, এই কারণে আমরা জিপ নিয়েছিলাম। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন ঘুরতে যাবেন তখন অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডটা সাথে রাখবেন। আমি আসলে এটা আগে থেকে জানতাম না, তবে আমার পার্সে সবসময় একটা কপি থাকে, এই কারণে আমার আর প্রবলেম হয়নি, নতুন করে নেবার দরকার হয়নি। ওটা ছিল, ওটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। তবে আপনারা ওটা নিয়ে যাবেন, কারণ ওখানে গিয়ে নানা ধরনের প্রবলেম হতে পারে, এর জন্য ওটা প্রয়োজন হয়। তো প্রথম দিনই আমরা চলে গিয়েছিলাম একটা অ্যাডভেঞ্চারে। অ্যাডভেঞ্চার বলার কারণ হচ্ছে আমরা প্রথম দিন গিয়েছিলাম দেবতাখুমে। আর দেবতাখুমে যারা গিয়েছেন তারা তো জানেনই কেন আমি কথাটা বললাম। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। নৈসর্গিক বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য, আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুট নিঃসন্দেহে দেবতাখুমের কাছেই যাবে। স্থানীয়দের মতে প্রায় 50 থেকে 70 ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য 600 ফুট, যা ভেলাখুম থেকে অনেক বড় এবং অনেক বেশি বন্য। এর কাছে আছে শিলবাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভেতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভেতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত, আর পানিও বেশ স্বচ্ছ।
বাঁশের ভেলায় চেপে এই খুমের ভেতর যাওয়ার পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। বান্দরবান টাউন থেকে প্রথমে রোয়াংছড়ি আসতে হবে। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজার এসে লিরাগাঁও সেনানিবাসে অনুমতি নিতে হয়। আর এখানে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটা কাজে লাগবে। তারপর সেখান থেকে ঘন্টাখানেক ট্রেকিং করে শিলবাঁধা পাড়া যাওয়া যায়। শিলবাঁধা পাড়ার কাছেই দেবতাখুম। তবে দেবতাখুমের আগে পংসুআং নামের আরেকটি খুম পার হতে হয়। বর্ষাকালে এই খুমের ট্রেকিং পথ কিছুটা দুর্গম হয়ে ওঠে। বর্ষার সময় বা অন্য কোনো সময়ই গাইড ছাড়া এখানে যাওয়া নিরাপদ নয়। সাঁতার না জানা থাকলে খুমের ভেতর যাওয়ার আগে লাইফ জ্যাকেট অবশ্যই পরে নেবেন সবাই। আর একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে ওখানে যাবার পথে আপনারা পারলে একটা প্লাস্টিকের জুতা কিনে নেবেন, কারণ এতটা পথ হেঁটে যাওয়া, তারপর উঁচু নিচু পথ, পাহাড়, চারপাশে পানি, পাথর সব কিছু মারিয়ে ওখানে যেতে হয়। এই কারণে যে রেগুলার জুতাগুলো থাকে ওগুলো নষ্ট হয়ে যায়, এছাড়া হেঁটেও আপনি শান্তি পাবেন না। এই কারণেই একটা প্লাস্টিকের জুতা কিন্তু কিনে নিতে পারেন। আমরা যদিও আগে থেকে জানতাম না, পরে আমরা কিনে নিয়েছিলাম আর কি। যদিও এটা আমাদের ওখানে যাওয়া ফার্স্ট টাইম, এই কারণে অনেক কিছু জানতাম না। তো যারা জাননি তাদের সুবিধার্থে এটা বলে দিলাম। আমরা যাচ্ছিলাম, অনেকেই ফিরছিল, হাঁপিয়ে গেছে পুরা, প্রচণ্ড রোদ আর এতটা পথ হেঁটে যাওয়া, উঁচু নিচু পথ। তবে আমি বলবো বয়স্ক লোকের এখানে না যাওয়াই ভালো। যাদের বয়স হয়েছেন তারা এতটা পথ পাড়ি দিয়ে ওখানে যেতে পারবেন না, যেতে পারলেও খুবই কষ্ট হবে। সে কারণে আমি বলবো না যাওয়াই ভালো। আমরাই যেতে যেতে পুরা হাঁপিয়ে গিয়েছিলাম, এই কারণেই পাহাড়ি যে ফল পাচ্ছিলাম সেটাই কিনে খাচ্ছিলাম। আর পাহাড়ি ফলগুলো একদম ফরমালিন মুক্ত, কোনো রকম সার ব্যবহার করা হয় না, এই কারণে এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, মিষ্টি হয়। আমরা আখ কিনে নিয়েছিলাম, পেঁপে নিয়েছিলাম, তারপর আনারস নিয়েছিলাম। যাই হোক, পুরো আধা ঘন্টা হাঁটার পর আমরা পেলাম, তাহাকে পেলাম। এ যেন সেই রূপকথার রাজ্যের সাত সমুদ্র পাড়ি দিয়ে পক্ষীরাজ ঘোড়ায় চেপে যেন রাজকুমার এলেন রাজকুমারীর কাছে। বিষয়টা এরকমই মনে হচ্ছিল যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা যাচ্ছি। শিলবাঁধা গ্রাম পার হয়ে এই তোরণটা আর কি, এখান থেকেই শুরু। চারদিকে এত উঁচু উঁচু পাহাড়, ঘন বন জঙ্গল, একেবারে শান্ত চারপাশটা, কোনো রকম কোলাহল নেই। ঝর্ণার ঝিরিঝিরি শব্দ, স্বচ্ছ টলটলে পানি আর ঝিরিঝিরি বাতাস, নির্মল পরিবেশ, চোখটা একেবারে জুড়িয়ে যায়।
যারা আসলে আসেননি তাদের একবার হলেও আসা উচিত। আমাদের গাইড সব কিছু আমাদের বুঝিয়ে দিচ্ছিল। এরপর আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম। যদিও আমরা কম বেশি সবাই সাঁতার জানি, তবুও আসলে রিস্ক নেওয়া উচিত না। আর এটা এত বেশি গভীর ছিল, এই কারণেই কোনো রকম বিপদ আপদ যাতে না আসে। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছিল, পর্যটকরা আর কি। অনেকেই এই সময়টায় ঘুরতে এসছে। ওখানে কিছু পরিচিত লোকজনের সাথেও আমার দেখা হয়ে গিয়েছিল, ওরাও ঘুরতে এসছে। তো আমরা লাইফ জ্যাকেট পরে নৌকায় উঠে গিয়েছিলাম, ছোটোখাটো একটা নৌকা আর কি। আর সবাই ভেলায় খুব মজা করছিল, ভেলা নিয়ে নিয়ে একেবারে মাঝখানে চলে এসেছিল। বর্তমানে প্রকৃতি ও অ্যাডভেঞ্চার পর্যটকদের কাছে দেবতাখুম খুবই পছন্দের স্থান। প্রায় সারা বছর পর্যটকদের আসা যাওয়া হয় এই দেবতাখুমে। তবে এই খুম জনসাধারণের নজরে আসার পেছনে রয়েছে ছোট রহস্য। এটা আসলে স্থানীয়দের কাছ থেকে শোনা এই গল্পটা আর কি। সারসংক্ষেপে একটু বলি। বহুকাল আগের কথা, শিলবান্ধা পাড়ার এক জৈনিক বৃদ্ধ ব্যক্তি শিলবান্ধা পাড়ার পাশ দিয়ে বয়ে চলা তাছাড়া নদী দিয়ে মাছ ধরার জন্য এগিয়ে ঝিরিপথে ধরে সামনের দক্ষিণ দিকে ক্রমশ এগোতে থাকেন। সাধারণত ঝিরিপথের গভীর খুমগুলোতে বড় মাছও পরিমাণে বেশি পাওয়া যায়, তাই বৃদ্ধ লোকটি খুমের গভীরে প্রবেশ করেন এবং মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েন। কিছুক্ষণ পর বৃদ্ধটির সামনে বিশাল এক দৈত্য আকৃতির কচ্ছপ তাকিয়ে আছে দেখে প্রাণ ভয়ে তড়িৎ গতিতে দৌড়ে চলে আসেন শিলবান্ধা পাড়ায়। বাড়িতে ফিরে আসার পর আবুল তাবুল কথা বলতে লাগলেন এবং রাতে প্রচণ্ড জ্বর আসে। একসময় জ্বর ও ঘুমের ঘোরে বলতে লাগলেন সেই কচ্ছপটির কথা। কচ্ছপটি যা বলছে বৃদ্ধ লোকটিও হুবহু বলছে, আমাকে ভয় করিস না তুই, আমার কথা সকলকে জানাবি, আমি তোদের দেবতা। যখন তোরা মাছ ধরতে আসবি তখন বড় রাজ পাথরের উপর পুজো দিয়ে প্রার্থনা করে আমার অনুমতি নিয়ে নিবি, আর সতর্ক থাকবি যাতে আমার ঘুমের কোনো ক্ষতি না হয়। যাই হোক, স্থানীয়দের কাছে নানান রকম গল্প শোনা যায়। অনেকে বলে সেই কচ্ছপটা নয়, অন্য একটা দানব আকৃতির প্রাণী ছিল। অনেকে সেই দানব আকৃতির প্রাণীকে দেখেছে বলেও শোনা যায়। তো যাই হোক, আমরা এখানে বেশ কিছু সময় শীতল জলে হাত পা ভিজিয়ে একটু ঘোরাফেরা করে এখানে বসে বসে ফল খাচ্ছিলাম আর কি। পরে আমি ওখান থেকে বের হয়ে আশেপাশে একটু ঘুরে দেখছিলাম আর ক্যামেরাটা নিয়ে চারপাশটা একটু ক্যামেরা বন্দি করছিলাম। তো আমার ওই ক্লিপসের মধ্যে দেখলাম কয়েকটা ছেলে আসছে এবং কিছু একটা খোঁজার চেষ্টা করছে। তো দেখলাম ওরা একটা পরিষ্কার জায়গা খুঁজছে, নামাজ আদায় করবে বলে। জিনিসটা দেখে আমার এত ভালো লাগলো যে ওরা ঘুরতে এসছে, বয়সও খুব বেশি না, কিন্তু ওরা নামাজ আদায় করার কথা ভুলে যায়নি, ঠিক ওরা নামাজ আদায় করে নিল। আর আমি এখানে একটু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তো শিলবান্ধা পাড়ার বেশ কিছু লোকজন ওরা ওখানে ঘাস লতা পাতা কাটছিল আর কি। আর ওরা নিজেদের মধ্যে নিজেরাই কথা বলছিল, কি বলছিল আমি জানি না, ওদের ভাষা আমি বুঝতে পারি না, হয়তো ওরা আমাদের ভাষা বুঝতে পারে না, জানি না আসলে। আমি আসলে ওখানে অনেক সময় দাঁড়িয়েছিলাম, কথা শুনছিলাম, ওরা নিজেরা নিজেরাই কথা বলছিল। তারপর আমরা আর কি ফিরে আসছিলাম, তখন বিকালও হয়ে গেছে। আমাদের আসলে সন্ধ্যার আগেই ফিরে যাবার কথা, ওখানকার নির্দেশ আর কি। তো সেই নিয়মে আমরা ফিরে যাচ্ছিলাম। গাইডের সাথে অনেক বেশি কথা বলছিলাম, অনেক কিছু জানছিলাম, উনি কীভাবে বাংলা শিখলেন, ওনাদের ভাষা কি, ওনাদের জনজীবন কী রকম, ওনারা কি করেন, কোথায় পড়াশোনা করেছেন, কত দূর পড়াশোনা করেছেন, বা এখানকার জীবন বৈচিত্র্য কি। উনি খুবই ভালো মানুষ, আমাকে একেবারে A to Z বুঝিয়ে দিচ্ছিলেন। তারপর ফেরার পথে দেখলাম কিছু বাচ্চা এরকম চাহনি দিয়ে তাকিয়ে আছে, ওদের মুখে কি যে মায়া, আর একটা ধারালো দা নিয়ে খেলা করছিল, দেখুন কীরকম তাকিয়ে আছে, খুবই ভালো লাগছিল। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে এই মাচানগুলো এরকম উঁচু হবার কারণ কি, ওরা বলল যে আসলে বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন এর নিচে আর কি ওরা ওদের যে কাঠ এগুলো রেখে দেয়, এছাড়া ওদের যে গৃহপালিত পশু আছে সেগুলো এর মধ্যে রেখে দেয়। এতে করে আর বাড়তি ঘরেরও দরকার হয় না, আর এক ঘরে আর কি হয়ে যায় সবটা, এটাই বলছিল আর কি। দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম, পাহাড়ের গায়ে ভাঁজে কি সুন্দর সব মাচান বাড়ি, সবই আমাদের চেনা জানা জনপদ থেকে একদম আলাদা এবং বৈচিত্র্যময়। আর বুনো ফুলের কথা কি বলবো, বুনো ফুলগুলো দেখতেও খুবই ভালো লাগছিল। আর আমার সবসময় এরকম বুনো ফুল দেখতে খুবই ভালো লাগে। আর এই জায়গাটার কথা কি বলবো, একদম রূপকথার রাজ্যের মতো, মানে এত স্বচ্ছ পানি আর জায়গাটা এত বেশি সুন্দর। আর এই ছোট্ট একটা ঝর্ণা ধারাও দেখলাম, ওখানে একটু এগিয়ে গিয়ে পানির শব্দ শুনছিলাম আর একটু পা ভেজাচ্ছিলাম আর কি। আর যাওয়ার সময় এত বেশি পানি ছিল না, কিন্তু ফেরার সময় দেখলাম অনেকটা পানি হয়ে গেছে। শীতল স্বচ্ছ এই পানিতে পা ভেজাতেও খুবই ভালো লাগছিল, আর টায়ার্ডনেস একদমই নাই। আজকের অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো ছিল, বিশেষ করে এখানে না আসলে আসলে এরকম অভিজ্ঞতা একদমই হতো না। খুবই ভালো লেগেছে। আমাদের সাথে আরও অনেকেই ছিল, মানে ওরা হচ্ছে আলাদা। আর আমাদের এই যে আমাদের পিচ্চির কথা আর কি বলবো, বাবুকে দেখেন, মানে পুরাটা পথ ও হেঁটে গেছে এবং হেঁটে ফিরেছে। চিন্তা করা যায়, যেখানে একটা সুস্থ স্বাভাবিক টকবগে জোয়ান হাঁপিয়ে যাচ্ছে, সেখানে ও পুরাটা পথ হেঁটে গেছে এবং হেঁটে আসছে। ওই হচ্ছে সব থেকে ছোট, ওখানে সবাই আর কি খুবই ওকে দেখে খুবই আশ্চর্য হয়েছে যে এত ছোট ও কিভাবে এরকম আসতে পারলো। তো আমরা ফিরে আসলাম, এসে রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম আর কি। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম তার খাবার ব্যবস্থা ছিল সামনে একটা রেস্টুরেন্টে, সেটার নাম হচ্ছে কলাপাতি রেস্টুরেন্ট। ওখানকার খাবার বেশ ভালো ছিল। নর্মাল যে ঘরোয়া খাবার দাবার খাই সেরকমই লেগেছে, তবে আতপ চালের ভাত যে এত ভালো লাগতে পারে সেটা আসলে না খেলে বুঝতামই না, ওখানে গিয়ে না খেলে আর কি। তারপর এই তো আমাদের একটা অভ্যাস যে বাইরে কোথাও ঘুরতে গেলে মিষ্টি পান খাওয়ার, মিষ্টি পানও খেয়ে নিলাম। তারপর একটু বাইরের পরিবেশটা বেশ ভালো ছিল, ঠান্ডা আবহাওয়া। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে দ্বিতীয় দিন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।